আলহামদুলিল্লাহ, এক প্রবাসী ভাই আমার ভিডিও প্রতিনিয়ত দেখে। আজকে পঞ্চগড়ের সিলেকশন বালির অর্ডার দিচ্ছে দুই গাড়ির, তার জন্য আজকে যে আমার দুই গাড়ি সাত নাম্বার এবং পাঁচ নাম্বার গাড়ি নিয়ে পঞ্চগড়ের লাল selection two point five F M এর বালিটা লোড দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন একদম পঞ্চগড় গদি হতে যে আমার সাত নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালি ভাই, একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালি। এর grade F M two point five six এরকম চলে গেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো বালি পড়তেছে এখন পঞ্চগড়ে, বালিটা খুবই ভালো। সিলেকশনের two point five F M এর খুবই ভালো বালি বের হয়েছে ইনশাল্লাহ। যাই তাই যারা বালি নিতে চান অবশ্যই পঞ্চগড়ে বালি দিয়ে কাজ করার চেষ্টা করবেন। সিলেকশন বালি এখন বর্তমানে পঞ্চগড়ের সিলেকশন বালিও একদম পরিষ্কার, একদম দানাদার বালি। তাই পঞ্চগড়ের বালিটা যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমার নয়টা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আরও একটি ট্রাক আমি ইনশাল্লাহ কিনছি এই কয়দিনে। আপনারা যেভাবে বালির অর্ডার দিতেছেন এর জন্য আর একটা ট্রাক নিছি ইনশাল্লাহ। এখন আমার নয়টা ট্রাক এবং নয়টা নয়টা ট্রাক দিয়ে আমি প্রতিনিয়ত ভপুরের বালি এবং পঞ্চগড়ের বালি বিক্রি করে আসছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় এত দূরে আসতে পারছি ইনশাল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে বেশি বেশি বালির অর্ডার এবং বেশি বেশি অর্ডার দেওয়ার জন্য। আপনারা যেভাবে আমার আমার কাছ থেকে বালির অর্ডার দিতেছেন এর জন্য এখন আর একটা গাড়ি নিতে নেওয়া নেওয়া লাগতেছে ইনশাল্লাহ, নেওয়া নেওয়া হয়েছে আর কি। তাই যারা ভপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নিতে চান এবং পঞ্চগড়ের selection two point five six F M এর বালি যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এখন থেকে প্রতিনিয়ত আমার এখন তিন চার চারটা গাড়ি আর কি পঞ্চগড় থেকে সিলেকশন বালি বিক্রি করবে এবং আজ আর পাঁচটা গাড়ি আর কি ভপুরের আস্তর বালি সাপ্লাই দেবে। এরকম সিস্টেম আর কি করছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এখন প্রতিনিয়ত পঞ্চগড়ের বালিটা এবং পঞ্চগড়ের বালি এবং প্লাস হচ্ছে ভপুরের আস্তর বালি, এই দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আমার মূলত আমার লোকেশনটা হচ্ছে ভুয়াপুর মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর টাঙ্গাইল। আসলে আমি টাঙ্গাইল আর আমার গাড়ি পঞ্চগড় পাঠিয়ে দিয়ে পুরো লোড করে তারপরে আর কি বিক্রি করা হয়। তাই অবশ্যই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইনের মধ্যে একমাত্র আমি সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে ভুয়াপুরের আস্তর বালি এবং পঞ্চগড় গদি হতে পঞ্চগড়ের লাল সিলেকশন বালি two point five F M এর বালিটা একদম কম প্রাইসে বিক্রি করে থাকি। তাই যারা অবশ্যই যারা বালি নিয়ে প্রতারিত হয়েছেন, ইদানিংকালে যারা প্রতারিত হয়েছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন থেকে আমার পাঁচটা গাড়ি ভুয়াপুরের আস্তর বালি সাপ্লাই মানে সাপ্লাইয়ের কাছে নিয়োজিত থাকবে এবং চারটা গাড়ি ইনশাল্লাহ পঞ্চগড়ের লাল সিলেকশন বালি, মানে বাদামি কালারটা, আপনার যেটা পছন্দ ওই কোয়ালিটির বালিটাই ইনশাল্লাহ পঞ্চগড়ের বালিটা একদম হাই কোয়ালিটির বালিটা ইনশাল্লাহ সাপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। তাই যারা প্রতিনিয়ত বালি নিতেছেন তারা অবশ্যই আমার কাছ থেকে এক গাড়ি হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দেই, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ, দানাদার, ময়লামুক্ত, আয়রনমুক্ত পঞ্চগড়ের সিলেকশন বালি two point five six F M এর বালি। এটা ক্যামেরায় দূর থেকে এর কোয়ালিটি দেখা যায়, বাস্তবে আরও মোটা দেখা যায় আর কি। এ দেখতে পাচ্ছেন একদম একদম হাই মোটা সম্পূর্ণ বালি। তাই যারা পঞ্চগড়ের সিলেকশন বালি নিয়ে যারা প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ভুয়াপুরে আস্তর বালি যাদের লাগবে অবশ্যই আমার যোগাযোগ করবেন আমার সাথে। আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার ঠিকানা হচ্ছে মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। আবারও বলছি, আমার লোকেশন হচ্ছে ভুয়াপুর, টাঙ্গাইল, মাটিকাটা বালির ঘাট। তাই যারা সরাসরি আমার সাথে দেখা করে ভিজিট করে আমার ঘাট ভিজিট করে ভুয়াপুরে আসতে পারেন নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার ঘাটে এসে আমার সাথে দেখা করে বালি নিতে পারেন। আর এ দেখতে পাচ্ছেন যে বালি, এটা হচ্ছে গ্রেট এফ এম, প্রায় আপনার টু পয়েন্ট ফাইভ থেকে two point six F M পর্যন্ত চলে গেছে, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি। এর একদম সরাসরি পঞ্চগড় গদি হতে আমাদের আমার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। আজকে আপনাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে এরকমভাবে সাপোর্ট না দিলে আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে জানাই অভিনন্দন। এবং যারা আমার ইদানিংকালে আমার বালি নিয়ে আমার কাছ থেকে অর্ডার দিচ্ছেন এবং অর্ডার দিতেছেন যেভাবে, আশা করি আগামীতেও আমাকে এইভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার কোম্পানি ভুয়াপুরের মধ্যে সর্বোচ্চ ফার্স্ট, মানে এক নম্বর কোম্পানির তালিকায় আমার কোম্পানি আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের সব সব কিছু আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসার কারণে সম্ভব হয়েছে। কারণ আপনারা এতটুকু সাপোর্ট না করলে আমি কখনোই এ পর্যন্ত আসতে পারতাম না ইনশাল্লাহ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিতেছেন, যেভাবে বালির অর্ডারগুলো দিতেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন আমি যত সবসময় সততা ও বিশ্বস্ততার সাথে একদম ভুয়াপুরের আস্তর বালি এবং পঞ্চগড়ের সিলেকশন বালি একদম সততা ও নিষ্ঠার সাথে জানি আমি বিক্রি করে বিক্রি করে করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমার আমার কাছ থেকে যারা ইদানিং বালির অর্ডার দিতেছেন অবশ্যই আমার গাড়ির নামগুলো দেখে নেবেন। মা এন্টারপ্রাইজ ছাড়া আমি কোনো অন্য কোনো গাড়ি দিয়ে মাল ডেলিভারি সম্পূর্ণ করি না। আমার দুইটা নাম্বার, একটা নাম্বার হচ্ছে zero one four zero six zero six two six five zero, আর একটা নাম্বার হচ্ছে zero one seven one seven zero two double eight three five. এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার এই দুইটা নাম্বারে কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দিবেন, কারণ এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। তাই বালি যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং উৎকৃষ্ট মানের বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার এখন বর্তমানে গাড়ি হচ্ছে নয়টা এবং নিজস্ব ভবনের নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। এই যে দেখতে পাচ্ছেন আমার সাত নম্বর গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। আলহামদুলিল্লাহ, যাদের বালি লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ডেলিভারি স্থান হচ্ছে রোহিতপুর, কেরানীগঞ্জ রোহিতপুরে আর কি দুই গাড়ি মাল পড়বে। ভাই আর কি বিদেশে প্রবাসী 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 আর কি ইউএসএতে থাকে আর কি, উনি বিদেশ থেকে আর কি অর্ডার কনফার্ম করেছেন। তার জন্য যে আজকে আমার গাড়িগুলো লোড দিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ একদম সফল সফলভাবে ডেলিভারি সম্পন্ন করছি ইনশাল্লাহ। একদম হাই কোয়ালিটি সময় তিনি বালি দেখে অনেক ভিডিও কলে বালি দেখায় দেখায় তারপরে গাড়ি লোড দেওয়া হয়েছে ইনশাল্লাহ। উনি খুবই খুশি বালি দেখে। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা পাবেন। পঞ্চগড়ের বালি অনেকেই অনেক রেটে বিক্রি করতেছে। এ সকল প্রতারকতা আপনার স্বপ্নে থাকবেন। সরাসরি গদি এবং গাড়ির মালিক হতে বালি ক্রয় করবেন, অবশ্যই কম রেটে বালি পাবেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আমাদের যমুনা সেতু ব্রিজ, এই ব্রিজ পার হয়ে আর কি পঞ্চগড় যাইতে হয়। তো একটু ভিডিও করে নিয়েছিলাম ইনশাল্লাহ। একদম ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তাই যারা ভবপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভবপুর যমুনার মোটা বালি এবং পঞ্চগড়ের লাল selection two point five F M এর বালিটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন সবাই।